হাঁটেন না, হাঁটতে পারে না, বইতে পারে না, কিছুতে পারে না। না না, অপারেশন করবো কোন জায়গায়? তারা বলে hip joint, hip joint four part না হলে এরা বলতে পারে না, রিপ্লেসমেন্ট কথা বলতে পারে না। এইটা হাঁটু গোড়ালি তিনটা জয়েন্ট। এই এমনি কত চলে দুই মিনিট, হ্যাঁ দুই মিনিট হাঁটার পরে শেষ। এই যে হাঁটতেছে দুই মিনিট হাঁটার পরে বন্ধ হয়ে যাইব। তার কাছে তুমি আগো। এ এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম?
বাবুল মিয়া,
বাবুল মিয়া। বাড়ি কোথায়?
লগ্ন স্যার।
লগ্নসার বরুড়া।
হ্যাঁ জি।
এই সমস্যাটা কতদিন?
যে স্যার হয়ে গেছে তো দেড় বছর মতো হয়ে গেছে।
দেড় বছরের মতো হয়ে গেছে এই সমস্যা। দেড় বছরের মধ্যে ডাক্তার দেখাইছেন কোথাও?
দেখাইছি স্যার, তিনজন দেখাইছি।
কতজন? তিনজন। কি হয়েছে, তারা কি বলছে?
এই খালি হাড় হাড্ডি হাঁকি গেছে, ওই হিটা হাড্ডি বাড়ি গেছে।
এইটা হাড় ফাঁক হয়ে গেছে, ওইটা হাড্ডি ফাঁক হয়ে গেছে, ঠিক করতে পারে না কেউ।
হ্যাঁ এটা ভালো না না,
একটু এখানে যান, শোন, আমাদের কাছে রোগী যে কোনো সমস্যা নিয়ে আসুক, মেরুদণ্ড, স্পাইন এবং কোমর, হাঁটু, হিপ জয়েন্ট, গোড়ালি, ঘাড় যাই নিয়ে আসুক না কেন, আমরা প্রথমে চেক করব হিপ জয়েন্ট, কারণ এটা হলো centre of mass, centre of gravity মানব দেহের। এটা ওনার ঘুরে না, দাঁড়াই গেছে, একেবারে দাঁড়াই গেছে। তাই আমরা খুশি হতাম যদি যারাদেরকে দেখাইছেন উনি, তাদের মধ্যে কেউ একজন যদি ওনার হিপ জয়েন্টটা সিটি স্ক্যান করে আমাদের কাছে পাঠাইতেন, তাহলে আমরা সবচেয়ে বেশি খুশি হতাম। এটা ওনার এখানে এই আর ঘুরে না, গোড়ালি এটা খারাপ, এটা ঠিক নাই। তো এগুলা অনেক বেশি ওষুধের রোগ নয় ভাই, এটা অনেক বেশি ওষুধ দিয়ে লাভ নাই। এদেরকে যত বেশি ওষুধ দিবেন তত এই দুটোটা খার খাইয়া পালাবে। স্টেরয়েড ওষুধ থেকে বিরত থাকুন, স্টেরয়েড ওষুধ পরিহার করুন, ব্যবহার বন্ধ করুন। ইমার্জেন্সি কেস না হলে স্টেরয়েড ওষুধ দিবেন না। আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। এখন এই যে ভাঙতে, এইটুকু ভাঙতেছেন, কষ্ট কদ্দূর?
কষ্ট হয় স্যার।
এটা ভাঙতে কষ্ট হয়। হ্যাঁ, এদিকে ঘুরান, এদিকে ঘুরান, এই ঘুরান, নামান, পা নামান, হ্যাঁ এদিকে ঘুরান, হ্যাঁ, আগে এখানে এটা ঘুরতো নি,
না এত করতো না, না
আগে এটা ঘুরতো না, এখন এটা ঘুরে। আজকে প্রথম দিন চিকিৎসা, আমাদের প্রথম দিন চিকিৎসা শুরু করছি ওনার। প্রথম দিনেই পা এখানে ঘুরে এটুকু। দেন, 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 এই, এটা এখানে যখন আইব তখন আপনি নামাজ পড়তে পারবেন,
আলহামদুলিল্লাহ
এর আগে পারবেন না। আরে জোরান, এটা প্রথম সেশন চিকিৎসার পর।
ঠিক আছে ইনশাল্লাহ।
আগে হাঁটেন না, পরে না দৌড়াইবেন আস্তে আস্তে, সবই করবেন। আমরা সব কাম করবেন, আমরা সেজদা দিয়ে নামাজ পড়াবো, তারপরে না আমরা ছুটি, এর আগে ছুটি আছে নি? কাছে আসো, তুমি ক্যামেরা দেখো, তুমি ওইখানে ওইদিকে দেখো। আজকে আমরা ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি আক্রান্ত কত মাস?
চোদ্দ মাস।
চোদ্দ থেকে পনেরো মাস, মানে এক থেকে দেড় বছর। দেড় বছরে ওনার হিপ জয়েন্ট খারাপ, ওনার হাঁটু খারাপ, ওনার গোড়ালি খারাপ, পুরাটাই অ্যাঙ্কোলাইজিং। এখানে কোনো অন্য কোনো কিছু নাই। তো এই অ্যাঙ্কোলাইজিং মানে হাড় জোড়া লাগা রোগ। এই রোগে আক্রান্ত হইলেই মানুষের সকল জয়েন্টই আক্রান্ত হয়। তো ওনার ভাগ্য ভালো, ওনার এখান থেকে হিপ জয়েন্ট থেকে নিচে যাই আক্রান্ত হয়েছে। এখন চিকিৎসার পরে আমরা ওনাকে হাঁটতে পারাইছি তিনবার, নাকি তিনবারে যে আগের থেকে যে হাঁটতে যেই কষ্টটা হইতো সেটা এখন আসেনি।
জি হুম না কিছু কম আছে, বহুত কম।
কদ্দূর কম? নাম্বার
নাম্বার একশো পার্সেন্ট ষাট পার্সেন্ট।
ষাট, অনেক বেশি, এত এত বেশি লাগে না, একশোর মধ্যে তিরিশ হইলে যথেষ্ট। আচ্ছা যাই হোক, বাসায় দিয়ে এটাতে বরফ দিবেন একেবারে, মানে এটা গরম যতক্ষণ আছে ততক্ষণ বরফ দিবেন, তারপরে বরফ তরফ দিয়ে ঠান্ডা করে তারপরে হাঁটবেন, কারণ এটা হাঁটতে গেলে গরম হয়ে যায়, গরম হইলে ভুলে যায়।
হুম জি হুম জি জি হ্যাঁ জি
তো সুতরাং আপনি গরমটা যাতে না হয় বরফ সেক দিবেন, কেমন?
হ্যাঁ জি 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 ঠিক আছে ইনশাল্লাহ।
খুশি তো আপনি? খুশি নি?
জি ইনশাল্লাহ খুশি।
খুদা হাফেজ।
ওকে।